ফের ভোট পরবর্তী হিংসার ঘটনা হুগলির আরামবাগে। এবার হিংসার ঘটনা ঘটেছে আরামবাগ পুরসভার চার নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায়। তৃণমূলের কর্মীরা নাকি এক বিজেপি কর্মীকে মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। পাল্টা দুজন তৃণমূল কর্মীকে ঘাড় ধরে বাড়ি থেকে নিয়ে এসে মারধর করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের ওই দুই কর্মীকে ঘাড় ধরে বাজারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া সিসিটিভি ফুটেজও প্রকাশ্যে এসেছে। আজ মঙ্গলবার সাত সকালে তৃণমূল এবং বিজেপি উভয় রাজনৈতিক দলের নেতাকর্মীদের মারধর, পাল্টা মারধরের অভিযোগকে ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে আরামবাগে। তৃণমূলের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ তুলে আক্রান্ত বিজেপি কর্মী ঠিক কি বলছেন শুনুন।
দোকান ফোকান করবি না, হ্যাঁ ঘর ফর সব পুড়িয়ে দেবো, হ্যাঁ তুই বিজেপি করি আর চাটাই বসেছিস, এইসব দিয়ে তারপর হামতাম কথা বলেছে। তা বলছে কালকে তুই তোর কোন বাবা আছে ডেকে আসবি, ডেকে এলে তুই করবো, না তোর কোন বাবাই ডাক। ও যখন ঘর থেকে ছুটে যায় তখন আমাকে কথা বলছে বারবার। আমি চলে যাওয়ার পরে ও আমার মোটা ড্যাং নিয়ে আসি, আমার ওখানে আর ঘরের মধ্যে অত্যাচার করেছে, অত্যাচার হচ্ছে দাঁত পা ভাঙচুর করে ভাঙচুর করে। আমি ওখান থেকে আবার দোকানে আসি, ওখানে দোকানে আসতে করতে ও আমার অনেক ঝামেলা করছে, ও ও আর ওর ভাই দুজন মিলে আমাকে মারধর করছে।
কারা তারা?
এই ভুগলি দুটো ছেলে, ছোটো বাবু আর বড় বাবু।
তারা কি কোনো পার্টি করে?
না, তারা তৃণমূল পার্টি করে, আমি বিজেপি পার্টি করি, ওই জন্য ওদের আক্রোশটা ওখানে।
কখন আপনাকে মারধর করেছে?
আমি দোকান খোলার সময় বেলায় এসেছি, বেলা হয়ে গেছে, আমাদের কালকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান পরে এসেছি।
কোথায় কোথায় মারধর করেছে?
আমার মুখে মেরেছে, গায়ে মেরেছে, চোখে চশমা ভেঙে দিয়েছে, চশমার কাঁচ পর্যন্ত এখন পাই না, তার সব নিয়েছে।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনা আমার চায়ের দোকান, আমার আমি চলে গেলাম আমার ঘরে, ঘরে গিয়ে ওখানে মারধর করেছে।
এই জায়গার নাম?
এর নাম খড়িপাড়া, চার নম্বর ওয়ার্ড।
অন্যদিকে বিজেপির বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ করছেন অভিযুক্ত তৃণমূল কর্মীর মা। তিনি বলেন, বিজেপির লোকজন তাঁর ছোট ছেলেকেও মারধর করবে বলে হুঁশিয়ারি দিয়েছে।
ওরা আনাজ বিক্রি করে, সকালবেলা বাজারে এসেছে, ওই দোকানে চায়ের দোকানের কাছে গেছে, যেতে মানে কিছু বলেনি, ও ঠেলাঠেলি, ও ছেলেটা ওকে ধরে ঠেলে দিয়েছে। তখন আমার ছেলে বলছে, আমার বড় ছেলেকে, আমি ও বলছে আমাকে ঠেলছো কেন, তুমি ঠেলছো কেন?
কাকে ধরে ঠেলে দিয়েছে?
তখন ও ঘাটটা ধরে ঘাটটা ধরে ওকে ওই লেচো লেচো বলে ছেলেটা ঘাটটা ধরে হলো।
কে কে? আচ্ছা,
তা ওর বউটাও ছিল, ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছে। পরে আবার কোটপাড়ায় যেয়ে বসেছে। কোটপাড়া না, আমার ছেলে কোটপাড়ায় ছিল, কোটপাড়া থেকে টানতে টানতে নিয়ে এসেছে দুটো ছেলেকে, পচাকে আর আমার ছেলেকে।
কে লেচাই বসেছে? হ্যাঁ, কারা টানতে টানতে নিয়ে এসেছে? কারা টানতে টানতে?
ওই সিমন্স আছে আর দেবা আছে, ওই মানে আড্ডিপাড়ার কিছু ছেলে।
ওরা ওরা কি পার্টি করে নাকি?
হ্যাঁ, ওরা বিজেপি করে।
আর আপনার ছেলে?
টিএমসি।
দিয়ে তারপর
দিয়ে আমার ছেলেকে খুব মারছে। আমার ছেলের এমনিতেই ব্রেন স্ট্রোক, আমার ছেলের মাথায় মেরেছে। আমার ছেলের অনেক রিপোর্ট টিপোর্টও আমার বাড়িতে আছে, আমরা kolkata য় ডাক্তার দেখাতে যাই। হ্যাঁ, বলছে মেরে ফেলবো, মারতে ঘর পর্যন্ত গেছে, ঘরে মারতে গেছে, ঘরে আমার কাছে পাইনি, পারেনি ভালো, ওই জন্য কোটপাড়া থেকে ধরে নিয়ে এসে মারছে। লেচের ওই চন্দন ওরা নানা করে তিরিশ চল্লিশ জন ছিল।
কতজন মিলে কে মারছিল? কখন ঘটেছে?
ওই আটটা এরকম ছিল।
ছেলের ব্রেন স্ট্রোক কতদিন আগে থেকে?
ও বোধহয় দু বছর এরকম হবে। ওর বাবারও হয়েছে, ওরও হয়েছে, ওর বাবারও ওরও।
এখন আপনার
ওই এই চন্দনকে বলে সোজাসুজি যে হ্যাঁ, চায়ের দোকানটা আছে ওখানটায়।
বাজারে?
এখন
কি নাম আপনার ছেলে?
তাপস মণ্ডল।
এখন আপনার ছেলে কোথায় আছে?
হাসপাতালে।
ভর্তি হয়েছে?
হ্যাঁ ও
আপনার কি দুই ছেলেকেই মারধর করেছে?
হ্যাঁ, আমার বড় ছোটো ছেলেকেও মারবে, ছোটো ছেলেকে মারবে।
মারবে।
ছোটোটা থাকে না, ওই ও গোডাউনের ওই দিকে থাকে বলে বলছে তোরও মেরে ঠ্যাং হাত ভেঙে দেবো।
দুটো ছেলে আপনার?
হ্যাঁ, আমার দুটো।
এদিকে তৃণমূল কর্মীর মায়ের এই অভিযোগ অস্বীকার করেছেন আরামবাগের বিজেপি নেতা দেবাশিস পান।
কে অভিযোগটা করেছে যে ওদের ছেলেকে মেরেছে?
ওর মা।
ওর মা বলছে। তো সেটা তো মানুষ ছিল, দেখেছে। আপনারা ওই ছেলেটাকে দেখেছেন? ওর ফিগারটা দেখেছেন? আমাদের যে ছেলে ছিল ওই ছেলেটাকে মারলে বাঁচত? তো বিজেপি এইসব করে না। ওই ছেলেটা সকাল থেকে এসে, হ্যাঁ, যে লক্ষ্মণ কটিক আমাদের যে বিজেপির কর্মী, সে বেচারা দোকান খুলছিল, সে এসে তাকে ওইভাবে মানে লাঠি দিয়ে রড দিয়ে ওইভাবে মেরেছে। তার দোকান যা যা মানে যে সমস্ত মালপত্র ছিল সেগুলো রাস্তায় ছড়িয়ে দিয়েছে এবং তার গলিতে যে সমস্ত বাইক সাইকেল ছিল সেগুলোকে সব উল্টে দিয়েছে। এবং ছেলেটার, আপনি ছেলেটাকে দেখলে বুঝতে পারবেন, দাঁতের মাড়ি দিয়ে ছটা টিচ হয়েছে, এই অবস্থা। তো আমরা ওদের বাড়ি গেছিলাম, এটা সত্যি, কিন্তু ওর মা বলুন, ওর বউ বলুন, হ্যাঁ ওর বউকে জিজ্ঞাসা করুন, ওর ওর বউ বলল যে এবারের মতন মাফ করে দিতে, যদি কিছু হয় হ্যাঁ তো আমরা রিস্ক নিচ্ছি। তারপরে তো থানা থেকে পুলিশ এসেছিলো, পুলিশ তো দেখেছে গোটা ব্যাপারটা।
আপনার নামে অভিযোগ করছেন যে আপনি তুলে নিয়ে এসছেন কোর্টের কোর্টপাড়া থেকে, কি বলবেন?
কোর্টপাড়া থেকে তুলে এনেছি ওকে। আরে দাদা, ওকে তুলে আনবো কেন? ওকে তুলে আনবো কেন?
তুলে নিয়ে এসে মারধর করেছেন।
একদমই না। প্রশাসন ছিল, পুলিশ ছিল, পুলিশ দেখেছে টোটাল ব্যাপারটা। পুলিশের হাতেও আমরা তুলে দিতে চেয়েছিলাম, পুলিশ তো নিজে থেকে ওকে বাড়িতে পাঠিয়ে দিল। পুলিশ দাঁড়িয়ে থেকে ওদের ওকে বাড়িতে পাঠিয়ে দিল। যতক্ষণ পুলিশ ছিল ও তো তার পুলিশকে কমপ্লেন করতে পারতো, পুলিশকে কমপ্লেন করতে পারতো। আমরা তো সবাই ছিলাম যে মেরেছি। এখন তো এরমভাবে মিথ্যে অভিযোগ করলে হবে না, টোটাল ব্যাপারটাই পুলিশকে জানানো হয়েছে।
অন্যদিকে এই ঘটনায় আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, আমি যতদূর জানি এটা একটা ব্যক্তিগত ঘটনা, তাই এখানে রাজনৈতিক রং দেওয়া উচিত নয়। আর মারধরের যদি ঘটনা ঘটে থাকে তাহলে তার জন্য পুলিশ আছে, আদালত আছে, আইনের অধীনে কাজ হবে।
যে ছেলেটি বলছে তৃণমূলের আমাদের, সেও বাজারে বসে, ওর মাও আমাদের মানে মহিলা কর্মী দীর্ঘদিনের। তো এই যে দুটি ছেলের মধ্যে যে ঝগড়া, এটা কিন্তু ওদের একেবারেই ব্যক্তিগত কোনো রাগ থেকে হয়েছে, বাজারে বসা নিয়ে বা কিছু ওদের বাজারেতে ওকে কিছু বলেছিল, এইরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা শুনলাম। তো এটার মধ্যে পার্টির কালার কেন মেশানো হচ্ছে আমি আজ পর্যন্ত সেটা বুঝতে এখনও মানে প্রশ্ন শুনে আমি বুঝতে পারছি না। যে কোনো মানুষের যদি কোনো ব্যক্তিগত কোনো কারোর প্রতি রাগ থাকে বা সে যদি একটা দলের ছেলে সাপোর্টার হয়, তার মানেই যে সেটা রাজনৈতিক একটা মানে দ্বন্দ্ব। তবে আমি যেটা শুনে খুবই দুঃখ পেয়েছি যে ও ওই ছেলেটিকে দুজনে ব্যক্তিগতভাবে মারপিট হচ্ছিল, তারপরে নাকি ও বাড়ি চলে গিয়েছিল, বাড়ির থেকে ওকে বিজেপির চার নম্বর ওয়ার্ডের কর্মী যারা আছেন তাদের বেশ কিছুজন, আমি ঠিক নাম জানি না কারা, তাকে মারতে মারতে একেবারেই বাজারের মাঝ পর্যন্ত এনেছে। হঠাৎ করেই আজকে একটি মানে লোকের সাথে ব্যক্তিগতভাবে কিছু যদি মারপিট হয়েও থাকে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, এর মধ্যে পার্টির কোথা থেকে আসছে আমি এটা কিন্তু বুঝতে পারছি না। বা যারা এসে মেরেছে বিরোধী যারা দল, তাদেরও এটা বিচার করা উচিত ছিল বলে আমার মনে হয় যে এটা কোনো ব্যক্তিগত আক্রোশ নাকি এটা পার্টির কিছু। পার্টির যদি হতো, যার ভেঙেছে দোকান তার একটা ছোট্ট চায়ের দোকান, আর যে ভেঙেছে তার একটু ছোট্ট সবজির একটা নিয়ে বসে, এই দুটো মানুষের মধ্যে এটা কি মনে হয় যেটা কোনো পার্টির জন্য পার্টির থেকে নির্দেশ থাকবে বা আমরা বলবো যে ওই দোকানটা ভেঙে দাও?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।